Cylinder of L P G will increase by fifty rupees. In other words, from five hundred it will go up to five fifty, and the other one will go up from eight hundred three to eight fifty-three. Now this is a step which we will review as we go along. As it is, you know, we review these every two weeks or three weeks.
Hello Brian, L P G গ্যাসে ও পেট্রোল ডিজেলের দাম বাড়ালো কেন্দ্র সরকার। উজালা গ্যাস বা ডোমেস্টিক বাণিজ্যিক গ্যাসেরও দাম বাড়লো, গৃহস্থলীর খরচ বেড়ে গেল। কত টাকা বাড়ালো গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের কত দাম বাড়ালো, আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কি বলেছে দেখুন, বাড়ির রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করলো কেন্দ্র। কেন্দ্রে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, পঞ্চাশ টাকা দাম বাড়েছে গৃহস্থলীর রান্নার গ্যাসের। যারা উজালা যোজনার উপভোক্তা এবং যারা নন, সবার জন্য একই অঙ্কের দাম বাড়ছে। উজালা যোজনার উপভোক্তাদের এত টাকা করে LPG কিনতে হতো, এবার পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম পড়বে। এতদিন আপনারা উজালা গ্যাসে পাঁচশো টাকায় কিনতেন, কিন্তু এবার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে কিনতে হবে। কলকাতায় সবাইকে ভর্তুকিহীন দরে বাজার থেকে সিলিন্ডার কিনতে হয়। কলকাতায় চোদ্দো দশমিক দুই কিলো ভর্তুকিহীন গৃহস্থলীর ব্যবহারে LPG সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকা। যারা উজ্জ্বলা যোজনা গ্রাহক তারা সিলিন্ডার নেওয়ার পরে অ্যাকাউন্টে প্রতি সিলিন্ডারে তিনশো টাকা করে ভর্তুকি পান, ফলে তাদের ক্ষেত্রে সিলিন্ডারের দাম পড়বে পাঁচশো উনত্রিশ টাকা। আর উজ্জ্বলা যোজনা বাইরে যে সমস্ত গ্রাহক রান্নার গ্যাসে ভর্তুকি নেন তাদের ক্ষেত্রে ভর্তুকি হিসাবে অ্যাকাউন্টে জমা পড়ে উনিশ টাকা মতো। ট্রাম্প ট্যারিফের ধাক্কায় ভারতের শেয়ার বাজার যখন মুখ থুবড়ে পড়েছে, ঠিক সেদিনই ফের দাম বাড়ল রান্নার গ্যাসে। মূল্যবৃদ্ধির জেরে নাজেহাল সাধারণ মানুষের মাথার উপর বোঝা আরও ভারী হলো। তবে শুধুমাত্র গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি নয়, একই সঙ্গে পেট্রোল ডিজেলেরও লিটার প্রতি দু টাকা বাড়ানো হয়েছে এক্সাইজ ডিউটি। এর ফলে কেন্দ্রের রাজস্ব বাড়বে বটে, তবে চাপ পড়বে আমজনতার পকেটে। যদিও এক্সাইজ ডিউটি বৃদ্ধির ফলে খুচরো বাজারে পেট্রোল ও ডিজেলের দাম বাড়ছে না বলে জানিয়ে দিয়েছে কেন্দ্র। এটা আমজনতার জন্য বড় ধাক্কা। গ্যাসের দাম পঞ্চাশ টাকা করে বাড়ালো। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।